নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত এসএসসির একটি নতুন ভ্যাকান্সি নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে গ্রেড সি এবং গ্রেড ডি লেভেলের পোস্টের রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এবং সেই সঙ্গে তোমাদের একটা এক্সাম ডেট পাবলিশ করলো স্টাফ সিলেকশন কমিশন। দুটি আপডেট তোমাদের পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in. এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে লেখা আছে important notice, schedule of examination. একই সঙ্গে বলা হয়েছে uploading of tentative vacancies for stenographer grade C and D examination twenty twenty four. এখানে তোমরা পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। প্রথমে আমরা দেখে নেবো এক্সাম ডেট। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ official notice Staff Selection Commission important notice বলা হয়েছে the commission has decided to conduct following examination in the month of March twenty twenty five as per the given schedule. তো এখানে দেখো তোমাদের বলা হয়েছে এক্সামের নাম Combined Hindi Translators Examination paper two twenty twenty four paper two descriptive paper, date of examination twenty ninth March twenty twenty five. অর্থাৎ তোমাদের S S C Combined Hindi Translator Exam paper two পরীক্ষা ডেসক্রিপটিভ পরীক্ষা নেওয়া হবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে। দুই নম্বরে বলা হয়েছে the candidates are advised to visit the website of the commission at regular intervals for further update. পরবর্তী আপডেট পাওয়ার জন্য তোমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে বলা হচ্ছে। এরপর দেখো ভ্যাকান্সি নোটিশ ওপেন করলাম, যেখানে বলা হয়েছে state wise zone wise vacancies are not collected by S S C, please contact user departments for state wise zone wise vacancies. এখানে বলা হচ্ছে tentative vacancies for stenographer grade C and D examination twenty twenty four as on ten zero three twenty twenty five, অর্থাৎ দশই মার্চ দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী S S C stenographer grade C grade D recruitment দু হাজার চব্বিশের ভ্যাকান্সি এখানে বলে দেওয়া হয়েছে। প্রথমেই স্টেনোগ্রাফার গ্রেড ডির ভ্যাকান্সি বলা হচ্ছে। এখানে দেখো তোমাদের সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের মিনিস্ট্রি ডিপার্টমেন্ট অফিস, তারপরে পোস্টের নাম, তারপরে এখানে U R S C S T O B C E W S total vacancy, S M vacancy এবং পিডাব্লিউবিডির মধ্যে এখানে ক্যাটাগরি ওয়াইজ পরপর দেওয়া আছে এবং পাশে এখানে তোমাদের পে লেভেল এবং whether suitable for colour blind কিনা সেটা তোমাদের মেনশন করা আছে। তো এখানে তোমাদের প্রথমেই বলা হচ্ছে এক নাম্বার মিনিস্ট্রি অফ ফিনান্সে তোমাদের ভ্যাকান্সি দুশো চল্লিশটা, তারপরে মিনিস্ট্রি অফ ডিফেন্সে আঠেরোটা ভ্যাকান্সি, মিনিস্ট্রি অফ ফিনান্স তোমাদের এখানে বলা হয়েছে ডিপার্টমেন্ট অফ এক্সপেন্ডিচার Controller General of Accounts পঞ্চান্নটা vacancy, Ministry of Home অ্যাফেয়ার্সে তিনটি ভ্যাকান্সি, মিনিস্ট্রি অফ কালচারে এখানে এগারোটা ভ্যাকান্সি আছে। ছয় নাম্বার মিনিস্ট্রি অফ ফিনান্সে তেইশটা vacancy, Department of Financial Services. সাত নাম্বার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল একটা ভ্যাকান্সি। আট নম্বরে Ministry of Defence, Department of Defence, Indian Coast Guard তেইশটা ভ্যাকান্সি আছে। নয় number Indian National Technical Research Organisation, সেখানে তিনটি ভ্যাকান্সি আছে। দশ নম্বরে Ministry of Finance, Department of Revenue, C B D T, সেখানে দুশো তিরাশিটা ভ্যাকান্সি আছে। এগারো number Ministry of Electronics and Information Technology সতেরোটা ভ্যাকান্সি আছে। বারো নম্বরে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স সাতটা ভ্যাকান্সি। তেরো নম্বরে বলা হচ্ছে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স পনেরোটা ভ্যাকান্সি। চোদ্দো নম্বরে বলা হচ্ছে মিনিস্ট্রি অফ পার্লামেন্টারি অ্যাফেয়ার্স একটি ভ্যাকান্সি। পনেরো number Ministry of Home Affairs নব্বইটা ভ্যাকান্সি। ষোলো number Ministry of Law and Justice চারটি ভ্যাকান্সি। তারপর সতেরো নম্বর বলা হচ্ছে Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, যেখানে বলা হচ্ছে Central Bureau of Investigation C B I একশো সাতটা ভ্যাকান্সি। আঠেরো নাম্বার বলা হচ্ছে Ministry of Health and Family Welfare আটটা ভ্যাকান্সি। উনিশ number Ministry of External Affairs, সেখানে বলা হয়েছে ছয়টা ভ্যাকান্সি। কুড়ি number Ministry of Housing and Urban অ্যাফেয়ার্সে এগারোটা ভ্যাকান্সি। একুশ নম্বরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় পাঁচটা vacancy. Ministry of Home Affairs, Department of Internal Security, National Investigation Agency সতেরোটা ভ্যাকান্সি আছে। তেইশ নম্বরে বলা হচ্ছে বিআরও, সেখানে কুড়িটা ভ্যাকান্সি আছে। তারপরে চব্বিশ নম্বরে বলা হচ্ছে Ministry of Finance, Department of Revenue, Enforcement Directorate পঞ্চাশটা ভ্যাকান্সি। পঁচিশ নম্বরে ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি একশো তিরিশটা ভ্যাকান্সি। ছাব্বিশ নম্বর মিনিস্ট্রি অফ টেক্সটাইলস চোদ্দোটা ভ্যাকান্সি। সাতাশ নম্বর মিনিস্ট্রি অফ পাওয়ারে দুটি vacancy. Ministry of Consumer Affairs, Food and Public Distribution পাঁচটি ভ্যাকান্সি আছে। উনত্রিশ নম্বরে বলা হয়েছে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন একটি ভ্যাকান্সি। তারপরে তিরিশ নম্বর Ministry of Earth Science, Indian Meteorological Department চারটি ভ্যাকান্সি। একত্রিশ নম্বর Ministry of Electronics and Information Technology ছটা ভ্যাকান্সি। বত্রিশ মিনিস্ট্রি অফ কমিউনিকেশন ছটা ভ্যাকান্সি। তেত্রিশ নম্বর Ministry of Fisheries, Animal Husbandry and Dairying, এখানে বলা হয়েছে তিনটি ভ্যাকান্সি। চৌত্রিশ নম্বর Ministry of Statistics and Programme Implementation তেরোটা ভ্যাকান্সি আছে। পঁয়ত্রিশ নম্বর ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন পাঁচটি ভ্যাকান্সি। ছত্রিশ নম্বর মিনিস্ট্রি অফ কমিউনিকেশন দশটা ভ্যাকান্সি। সাঁত্রিশ নম্বর মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স তেরোটা ভ্যাকান্সি। আটত্রিশ নম্বরে রয়েছে Ministry of Agriculture and Farmer Welfare দুটি ভ্যাকান্সি আছে। উনচল্লিশে বলা হয়েছে Ministry of Labour and Employment তেতাল্লিশটা vacancy আছে। চল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ জলশক্তি, সেখানে পাঁচটা ভ্যাকান্সি। একচল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ কমিউনিকেশনে একশো কুড়িটা ভ্যাকান্সি। বিয়াল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ রেলওয়েজ নটা ভ্যাকান্সি। মিনিস্ট্রি অফ পার্সোনেলে বলা হয়েছে চারটা ভ্যাকান্সি। তারপরে National Commission for Schedule Caste তিনটি ভ্যাকান্সি। মিনিস্ট্রি অফ ট্যুরিজম ছটা ভ্যাকান্সি। ছেচল্লিশ নাম্বার বলা হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স, সেখানে দুটি ভ্যাকান্সি আছে। মিনিস্ট্রি অফ ডিফেন্সে সাতচল্লিশ নাম্বারে বারোটা ভ্যাকান্সি আছে। আটচল্লিশ নাম্বার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে সাতটা ভ্যাকান্সি। উনপঞ্চাশ নাম্বারে Ministry of Environment, Forest and Climate Change বাইশটা ভ্যাকান্সি আছে।
এরপর পঞ্চাশ নম্বরে Ministry of Information and Broadcasting সাতটা ভ্যাকান্সি, একান্ন নাম্বার মিনিস্ট্রি অফ ডিফেন্স আঠাশটা ভ্যাকান্সি, বাহান্ন number Ministry of Consumer Affairs সাতটা ভ্যাকান্সি, তিপ্পান্ন number Ministry of Personnel Public Grievances and Pensions একশো আশিটা ভ্যাকান্সি। সব মিলে কিন্তু ষোলোশো সাতাশিটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড ডির ক্ষেত্রে। আর গ্রেড সি ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের এখানে মিনিস্ট্রি অফ ফিনান্সে বাহাত্তরটা ভ্যাকান্সি, তারপরে ক্যাটে চারটা ভ্যাকান্সি, এনসিএলটি সাতটা ভ্যাকান্সি, চার নাম্বার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে একষট্টিটা ভ্যাকান্সি আছে, পাঁচ নাম্বার মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স সাঁত্রিশটা ভ্যাকান্সি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় দশটা ভ্যাকান্সি, মিনিস্ট্রি অফ কমিউনিকেশনে ছটা ভ্যাকান্সি, মিনিস্ট্রি অফ টেক্সটাইলসে একটা ভ্যাকান্সি, মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সে চারটি ভ্যাকান্সি, তারপরে সিভিসি সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশন দুটি ভ্যাকান্সি আছে, এগারো number Ministry of Labour and Employment চোদ্দোটা ভ্যাকান্সি, বারো নাম্বার মিনিস্ট্রি অফ জলশক্তি দুটি ভ্যাকান্সি, তারপরে National Commission for Schedule Caste সাতটা ভ্যাকান্সি এবং ডিফেন্স মিনিস্ট্রি অফ ডিফেন্সে বারোটা ভ্যাকান্সি। এই মিলে কিন্তু দুশো উনচল্লিশটা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে। ঠিক আছে, এ হচ্ছে তোমাদের vacancy list S S C stenographer grade C এবং গ্রেড ডি দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে।